Hello friends, Kapildeb ভ্লগসে তোমাদের স্বাগত। আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি কপিলদেব। তো আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি যে চোদ্দোশো তিরিশ সালের শেষ দিনের, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনের যে চড়ক পূজা হিন্দু ধর্মাবলম্বী অনুযায়ী, সেই চড়ক পূজা বাঁকড়া জোড়া শিব মন্দির ময়দানের যে দুশো বছরের ঐতিহাসিক বা পুরানো যে চড়ক পূজা, সেই চড়ক পূজার টোটাল আপডেট নিয়ে তোমাদের সামনে আসছি। আমি গতকাল যে ভিডিও আপলোড করেছিলাম নীল পূজার ভিডিও, এই বাঁকড়া জোড়া শিব মন্দিরের, তোমাদেরকে লাইন দেখিয়েছিলাম, লম্বা লাইন, সেই যে ঐতিহাসিক মন্দিরের যে চড়ক পূজা, সেই চড়ক পূজার আপডেট আমি কিন্তু কালকে তোমাদের বলেছিলাম যে আজকে আপডেট দেবো। তো সেই চড়ক পূজা উপলক্ষে টোটাল ভিডিও আজকে আমি তোমাদের দেখাবো এবং তোমরা আমার সঙ্গে থাকবে অবশ্যই। তো আশা করবো তোমরা ভিডিওটা স্কিপ করবে না। আরও একটা নতুন আপডেট যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের রীতি সোনা, অর্থাৎ বোনের মেয়ে, তো সেই সোনামা কিন্তু তারকেশ্বরে শিবের মাথায় জল ঢেলে এসেছেন, মহাদেবের মাথায়। তো তার কিন্তু এই চড়ক পূজাতে যে সন্ন্যাসীরা তাড়া থেকে পড়ে, সেও কিন্তু ওই তাড়া থেকেই, একই তাড়া থেকেই কিন্তু তাকেও পড়তে হবে। তো সে কিন্তু এই তাড়া থেকে পড়বে, এই ভিডিওতে কিন্তু সেটাও তোমরা দেখতে পাবে। তো তোমরা আমার সঙ্গে থাকো। চলো আমি এখন রেডি হয়ে রয়েছি, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি যে ঐতিহাসিক বাঁকড়া জোড়া শিব মন্দিরে চড়ক পূজাতে। চলো গাইডস, চলে এসেছি বাঁকড়া শিব মন্দির প্রাঙ্গণ, যেখানে তোমাদের আজকে বলেছিলাম যে চড়ক পূজা উপলক্ষে তোমাদের ভিডিও আমি দেখাবো যে বাঁকড়া জোড়া শিব মন্দির। কালকে নীল পূজার ভিডিও ছিল গতকাল, আজকে চড়ক পূজার ভিডিও আমি তোমাদের দেখাবো। তো সেই যে বাঁকড়া শিব মন্দির প্রাঙ্গণ, সেখানে কিন্তু চলে এসেছি। আর তোমরা দেখো গ্রাউন্ডের চিত্রটা। আমাদের সোনামা কিন্তু আজ এখানে কিন্তু ঝাঁপ পড়বেন, ও তারকেশ্বর থেকে জল দিয়ে এসছেন শিবের মাথায়। তো আজ এখানে তার এই তাড়া থেকে ঝাঁপ পড়বে, তারপরে কিন্তু তার হচ্ছে উত্তরীয় উত্তরণ হবে। তো তোমরা সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি খুঁটিনাটি সব। এই হচ্ছে বাঁকড়া জোড়া শিব মন্দির। আমি শিবলিঙ্গর ভিডিও অবশ্যই রাখবো তোমাদের ভিডিওতে।
কথা বলে একটু হাই করে দাও, হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও, বলো হাই বন্ধুরা। এইদিকে এইদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে বলো হাই বন্ধুরা, এটা বলে দাও হাই বন্ধুরা। এরকম ভাবে না, এরকম ভাবে হাত নেড়ে হাই বন্ধুরা। তো দেখো সোনামা কিন্তু এই তাড়া থেকে পড়বে, সন্ন্যাসী যে সোনামার গলায় উত্তরীয় রয়েছে, তাড়া থেকে পড়ার পর তারপর আমরা কিন্তু সোনামা আমাদের সাথে ঠিক চলে এসছে। এই হচ্ছে একদম ঠিক পেছনে রয়েছে আমরা। তোমরা যেদিকেই তাকাবে পুরো গ্রাউন্ডের চিত্রটা দেখো, ঠিক আছে, পুরো গ্রাউন্ড সবাই কিন্তু চড়ক পূজা দেখতে এসছে, সবাই কিন্তু এটার কিন্তু এক হচ্ছে এই যে চড়ক পূজা তার সেই আনন্দ উপভোগ করতে কিন্তু সবাই ব্যস্ত। তো তোমরা সঙ্গে থাকো, বাকিটা তোমাদের ভিডিওতে থাকছে। তো ফ্রেন্ডস, আমাদের সোনাকে তুলছে, তো সোনা এবার তাড়া থেকে পড়বে, ঠিক আছে। সোনার ভিডিওটা দেখো, তোমাদের সোনার ভিডিওটা দেখো। তো সোনাকে ফেলা হলো, তোমরা দেখলে।
তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে যে সম্পূর্ণ চড়ক পূজার ভিডিওটা দেখাচ্ছি সেটা তোমাদের কেমন লাগলো? যে চড়ক পূজাটা দুশো বছরের পুরানো, তা আমি রয়েছি এখন বাঁকড়া ঠিক জোড়া শিব মন্দিরের ঠিক সামনে, যে দুশো বছরের পুরানো যে পূজা সেই পূজার ঠিক সামনে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমি তোমাদের বলেছিলাম শিবলিঙ্গের ভিডিও দেখাবো, সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, হর হর মহাদেব।
আপনারা ইতস্তত বোধ না করে আপনাদের ধার্য চাঁদাটা পরিশোধ করে যান। আমাদের মন্দিরের ডান সাইডে।